হলো 60 RM, আপনি 3 কোর 440 লাইনের। যারা 100 গোড়া মোটর চালাবেন তাদের জন্য এটা 7 গোনা অরিজিনাল লাল তামা। দেখছেন মাল খুবই অরিজিনাল, খুবই গর্জিয়াস মাল, খুবই ব্যয়বহুল মাল। যাদের ইন্ডাস্ট্রিয়াল তার লাগবো তারা এটা যোগাযোগ করে নিতে পারবেন। এটা পুরো হলো এটা ব্যয়বহুল মোটা তার,
আমার জন্য কষ্ট আপনার।
এটা 35 RM তার পাবেন, তারা এটাতে পাবেন। এটা হলো আপনার 10 RM সাদা তামা ফ্লেক্সিবল, 1 RM cover তার, 1 RM cover, 2.5 2.5 cover সাদা তামা শিপের অরিজিনাল। এটা হলো 8 RM 3 core 8 RM। এটা হলো 4 ফেস 6 RM সাদা তামা। কার কোনা লাগবো সমস্যা নাই, যখন যাবো। ফ্লেক্সিবল 12 RM, flexible 12 RM। এটাতে আপনার সোলার
হায় হায় রে।
5000 ওয়াট পর্যন্ত এটাতে চালাতে পারবেন। সোলার 5000 ওয়াট পর্যন্ত চালাতে পারবেন 2000 থেকে নিয়ে। অরিজিনাল তামা, জেনুইন মাল। এখন আসেন, এটা হলো আপনার 2 RM, এটা তার দুইটা এখানে বাই করা আছে। এটা হলো 4 RM 3 core, 4 RM 3 core cover তার। এনে গাড়ি ওয়ারিংয়ের সমস্ত তার আছে, বাসা বাড়ি ওয়ারিংয়ের যার যেটা প্রয়োজন নিতে পারবেন, এখানে আছে। সেটা না কয়টা কমো, 4 RM 3 core, এগুলো 440 লাইনের, 3 ফেসের লাইনের যারা তারা চালাবেন তারা এটাতে চালাতে পারবেন। এটা হলো 4 কোর, 4 আর এই 440 লাইনে 3 কোর তার কাভার, অরিজিনাল সাদা লাল তামা। এটা হলো 1.5 ফ্লেক্সিবল 1.5, এটা আপনার মোম তার বলে, তারের গায়ে যে তার দেখা যায়। এটা আপনার 2.5, এটা যদি লাগিয়ে নিতে পারবেন, যার যেটা প্রয়োজন। কয়টা কমু ভাই। এটা ফ্লেক্সিবল কাভার তার 2.5, যাদের ইন্ডাস্ট্রিয়াল তার লাগবো, এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল তার। ওই 60 RM আছে, 25 RM আছে, 15 RM আছে, 6 RM আছে, 4 কোর 5 RM আছে, এটা 35 RM 440 লাইনের। যারা আপনার 100 গোড়া মোটর চালাবেন, 150 গোড়া মোটর চালাবেন, তাদের জন্য এটা। যারা 10 গোড়া মোটর চালাবেন অথবা 8 গোড়া 5 গোড়া, তাদের জন্য এইটা।
ভিডিও ছাড়ি দিবেন।
এই লাইট যদি কেউ দরকার থাকে একমাত্র আমার কাছে যোগাযোগ করবেন। এটা এমনই একটা মাল, 3 কেজির মতো ওজন। বোল্টটা হলো 24 এক্সটন লাইট 24, এটা এখানে লেখা, আবার এখানে আবার 220 ফুল লেখা, মানে কালার আছে তিনটে। এটা তো কোনো কেসিং মেসিং ইটি নাই, বাল্ব এ ছোট্ট একটা হ্যালোজেন বাল্ব লাগাই আছে, ওই যে এই যে আমার হাতে রাখি। দেখে এটার দাম সদা করাইলে ভাই বুঝি না, না মোবাইলে কালার জানি কিভাবে মাঝে মাঝে ডিসকালার হয়ে জায়গা।
মোবাইল ভালো তো কিনা না,
মোবাইল ভালাই আছে। পরে সকেট আমি এখান থেকে নিছি, খুব হেভি যেটা, এইটাই কত রকমের মাল রে। ফ্যানের ক্যাপাসিটার, প্যানেল ভোট, এখানে কিছু মিটার আছে, মিটার দেন জাহাজের মাল এলাই কারবার লাই জ্বলে না খে। কোনটা?
হল।
এটা কানেকটিভ, কানেকটিভ,
অনেক কিছুই গো।
এটা কানেকটিভ রে ভাই। যার যেটা লাগে দোকানদারে ফোন দিবেন। হ্যাঁ, যার যেটা লাগে দোকানদারে ফোন দিবেন। ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিল, খালি কবেন যে এই যে বাদল বাড়ি যেটা দেখাই দিছে এটা এটাই দিন আমার, পরে হাতে হাতে খুঁজে বাই করবে।
ও পুরন কাস্টমার কিনতে দিলাম।
ওকে ওকে তিন করে 3000
কি
এটা
কি করতে আমার তারা
তুমি হং তুমি আর আজ ফোন তো 20 বছর হং দিলাম
নেদারল্যান্ড মালটা হলো নেদারল্যান্ডের।
ছিল না সিলেটে লবণ
খরচ দেখি
ওরে তোর লোকের তুমি কম আমি চাই
এগুলো আরেকটা
মাজারটা বুঝি বলছি আগে বাড়াই দাম কমে গেছে মাজারটা বুঝি বলছি
মালগুলো ভালো আছে রে, মালগুলো
আমি ইচ্ছা নেই চাই কত দাম হইলে লইম
হর, তুমি সামনে দিকে হর।
600 টাকা দিবি।
বললাম।
হাইবা হাইবা কিন্তু হাইবা
পুরান মাল তো ওইলা 2 দিন গেল মই।
লইতে বাবা
দেন মামা, আমি দুইটা ট্রেনে ব্যবসা করি,
তখন আমি লিখ পাই না বাবা, নতুন মাল আসছে যে মাল খুব কম।
তাহলে আমি কবে আমু? আপনি তো অনেক কাট দেন। বুল মিটার কোনটা? বুল মিটার হাই গরিব গরিব না দিয়া দিছে আল্লাহ। এটা নিয়ে দেখাই দেরি।